শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 9 অক্টোবর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে চালু হয়েছে অরুণোদয় 3.0। রাজ্যের 30 লাখ মহিলাদের অ্যাকাউন্টে 1250 টাকা করে আসছে করে দাবি করছে সরকার। কিন্তু এখনও পর্যন্ত অনেক মহিলারা অভিযোগ করছেন তাদের অ্যাকাউন্টে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা এখনও পর্যন্ত আসেনি। এবার সেই সব মহিলাদের সমস্যা সমাধানের জন্য নতুন হেল্পলাইন নাম্বার চালু করল রাজ্য সরকার। আপনার অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত অরুণোদয় প্রকল্পের 1250 টাকা আসেনি, তবে আপনি এই নাম্বারে কল করে অভিযোগ জানাতে পারবেন। আপনার কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান করে আপনার অ্যাকাউন্টে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা করে দেওয়া হবে। ইতিমধ্যে এই হেল্পলাইন নাম্বারটি জারি করেছে রাজ্য সরকার। হেল্পলাইন নাম্বারটি হচ্ছে 03612237054। সারা দেশে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা রেশন কার্ড গ্রাহকদের বৈধতা যাচাই শুরু করেছে কেন্দ্র সরকার। রেশন গ্রাহকদের বৈধতার যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যে রাজ্যে। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের ওই নির্দেশে বলা হয়েছে, সন্দেহভাজন কার্ডধারীদের তথ্য খতিয়ে দেখে অবৈধ প্রমাণিত হলে সেই রেশন কার্ড বাতিল অথবা বন্ধ করতে হবে। খাদ্য মন্ত্রকের সর্বশেষ পর্যালোচনা রিপোর্টে জানা গেছে, মোট 8,51,57,242 জন রেশন গ্রাহকের নাম যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল। এর মধ্যে ইতিমধ্যেই 2 কোটি 75 লক্ষেরও বেশি গ্রাহকের তথ্য যাচাই সম্পন্ন হয়েছে। রাজ্যগুলির রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত 2,10,96,406টি রেশন কার্ড বাতিল অথবা বন্ধ করা হয়েছে। অর্থাৎ যাচাই সম্পন্ন হওয়া কার্ডগুলির প্রায় 76%ই অবৈধ বলে প্রমাণিত হয়েছে। কেন্দ্রীয় সূত্রের দাবি, রেশন কার্ডে আধার নম্বর যুক্ত না থাকা, বায়োমেট্রিক যাচাই অসম্পূর্ণ থাকা, কার্ডধারীর মৃত্যু অথবা আর্থিকভাবে যোগ্যতার সীমা অতিক্রম করা, এইসব কারণেই গ্রাহকদের যাচাইয়ের আওতায় আনা হয়েছে। কেন্দ্রের নির্ধারিত নিয়ম অনুযায়ী আয়করদাতা, কোম্পানির ডিরেক্টর অথবা নির্দিষ্ট পরিমাণ সম্পত্তির মালিকরা রেশন পাবেন না। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রকের এক কর্তা বলেন, দেশ জুড়ে কোটি কোটি মানুষ রেশন সুবিধা পান। কিছু কার্ডে অনিয়ম থাকলে সেটি বন্ধ করা দরকার, যাতে প্রকৃত দরিদ্ররা বঞ্চিত না হন। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর এলাকার বিভিন্ন গ্রামে জলজীবন মিশনের মাধ্যমে কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন জায়গায় প্রকল্প স্থাপন করা হয় জনগণের সুবিধার্থে। কিন্তু সোনাইরপাড় পেচাওয়ালা, বিহারডালা পানীয় জল প্রকল্পগুলো থেকে টানা 3 বছর ধরে জল সরবরাহ বন্ধ।
গ্রামের নাগরিকরা অভিযোগ করে বলেন, জনগণের সুবিধার জন্য বর্তমান সরকার কোটি কোটি টাকা ব্যয়ে পানীয় জল প্রকল্প নির্মাণ করলেও জনগণের কোনো কাজে আসছে না এই প্রকল্পগুলি। ফলে পানীয় জলের তীব্র সংকটে হাহাকার গ্রামের বাসিন্দাদের। তারা অভিযোগ করে বলেন, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কর্মকর্তাদের উদাসীনতায় সীমাহীন ভোগান্তি পোহাতে হচ্ছে বিভিন্ন গ্রামের জনগণকে। এই বিষয়ে গ্রামবাসী শীঘ্রই এসব প্রকল্প সচল করে সরকারের হর ঘর নল হর ঘর জল স্লোগানকে বাস্তব রূপ দিয়ে গ্রামে পানীয় জলের সমস্যা সমাধানের জন্য বিভাগীয় মন্ত্রীর কাছে একটি স্মারকলিপি প্রেরণ করা হয়। একইভাবে বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ বিভাগীয় আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের বিজয়নগরম স্টেশনের পাশে রেললাইন থেকে উদ্ধার হল শিলচর ইটখোলা খাসিয়াপট্টির বাসিন্দা সচিন সিং নামের 31 বছরের যুবকের মৃতদেহ। ঘটনাটি কিভাবে ঘটেছে তা নিশ্চিত করে জানা যায়নি। সচিনের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, তিনি দক্ষিণ ভারতের কোনো এক স্থানে বেসরকারি সংস্থায় কাজ করতেন। সেখান থেকে বাড়িতে আসার জন্য ট্রেনে উঠেছিলেন। ট্রেনে চড়ার আগে বাড়ির লোকেদের সঙ্গে মোবাইলে কথাও বলেন। এরপর গত শনিবার তার মৃতদেহ বিজয়নগর স্টেশনের কাছে রেললাইনে পড়ে থাকার খবর পাওয়া যায়। মৃত্যুর খবর পাওয়ার পর মন্ত্রী কৌশিক রায়ের উদ্যোগে মৃতদেহ শিলচরে আনার ব্যবস্থা করা হয়। মঙ্গলবার মৃতদেহ শিলচরে এসে পৌঁছায়। সচিনের অকাল মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করে পরিবারের লোকেদের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রাক্তন পুরসদস্য বিজেন্দ্র প্রসাদ সিং। তফসিলি জাতির মর্যাদা দেওয়ার দাবি এবং আর্থসামাজিক বিষয়ের উপর জোর দিয়ে গতকাল তিনসুকিয়া শহরে হাজার হাজার চা জনজাতির শ্রমিক এক বিশাল প্রতিবাদ মিছিলে অংশ নেন। অসম চা মজদুর সংঘ, অসম চা জনজাতি ছাত্র সংস্থা, আদিবাসী ছাত্র সংস্থা এবং বিভিন্ন মহিলা সংগঠনের যৌথ উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। বর্তমানে তিনসুকিয়া জেলা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর তিনসুকিয়া সফরের সময়ই চা শ্রমিকদের এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করা হয়। গতকাল মুখ্যমন্ত্রী 6 জনগোষ্ঠীকে তফসিলি জাতির স্বীকৃতি দেওয়া নিয়ে মন্তব্য করেছিলেন। এসিএমএসের পানিতুলা শাখার সম্পাদক এবং প্রাক্তন বিধায়ক রাজু সাহু জানান, সরকার যদি চা জনগোষ্ঠীকে তফসিলি জাতির মর্যাদা দেওয়ার দাবি, দৈনিক মজুরি বৃদ্ধির দাবি এবং আর্থসামাজিক উন্নয়নের বিষয়ে ব্যর্থ হয় তাহলে আন্দোলন আরও তীব্র হবে। লক্ষ্মীপুরে বরাকের জলে নিখোঁজ এক স্কুল বয়সী শিশু। বড় ভাইয়ের সঙ্গে স্নান করতে গিয়ে নিখোঁজ হয়েছে লক্ষ্মীপুর থানাধীন মার্কলিনের ডেভিড লালতলাং শৌক।
জানা গেছে, মার্কলিনের এক বাসিন্দার মৃত্যু হয়েছিল। প্রথা অনুযায়ী সবাই গিয়েছিলেন ওই মৃত বাসিন্দার বাড়িতে। গিয়েছিলেন ডেভিডের পরিবারের সদস্যরাও। এমন অবস্থায় দুপুর নাগাদ বড় ভাইয়ের সঙ্গে সামনের বরাক নদীতে স্নান করতে গিয়েছিল ডেভিড, আর এতেই ঘটে যায় বিপত্তি। স্নান করতে নেমে জলে তলিয়ে যায় ডেভিড। বড় ভাই অনেক চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেনি। পরে বিষয়টি জানাজানি হলে খবর দেওয়া হয় লক্ষ্মীপুর থানায়, কিন্তু কোনো লাভ হয়নি। অনুসন্ধানকারী দল সন্ধ্যা পর্যন্ত খোঁজাখুঁজি করেও ডেভিডের কোনো সন্ধান বের করতে পারেনি বলে জানা যায়। কফ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় অবশেষে গ্রেফতার হলেন ওষুধ প্রস্তুতকারক সংস্থার মালিক। তার সংস্থা শ্রীশান ফার্মাসিউটিক্যালের তৈরি কোল্ডরিফ সিরাপ খেয়ে মধ্যপ্রদেশ এবং রাজস্থানে মৃত্যু হয়েছে 20 জন শিশুর। কোল্ডরিফ সিরাপ পরীক্ষা করে দেখা গেছে এই সিরাপে বিষাক্ত ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল ডায়াথিলিন গ্লাইকল মেশানো রয়েছে। তামিলনাড়ুর কোম্পানি শ্রীশান ফার্মাসিউটিক্যাল। একের পর এক শিশু মৃত্যুর ঘটনা সামনে আসতেই সংস্থার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। আজ বৃহস্পতিবার সংস্থার মালিক রঙ্গনাথকে চেন্নাই থেকে আটক করে মধ্যপ্রদেশ পুলিশ। বিগত প্রায় এক সপ্তাহ ধরে পুলিশ তাকে খুঁজছিল। তার খোঁজ দিলে 20,000 টাকা পুরস্কারও ঘোষণা করেছিল পুলিশ। মধ্যপ্রদেশের পাশাপাশি রাজস্থানেও শিশু মৃত্যু হয়েছে। হাসপাতালে ভর্তি বেশ কিছু শিশু, তাদের সকলেরই কিডনিতে সংক্রমণ হয়েছে কোল্ডরিফ সিরাপ খাওয়ার পর। প্রসঙ্গত, সাধারণত শিশুদের সর্দি, কাশি, হাঁচি, গলা ব্যথা, চোখ থেকে জল পড়ার মতো উপসর্গের ক্ষেত্রে কোল্ডরিফ সিরাপ প্রেসক্রাইব করা হয়। শিশু মৃত্যুর ঘটনার পরই তামিলনাড়ুতে সিরাপের নমুনা পরীক্ষা করা হয়। সেখানেই পাওয়া যায় যে সিরাপে ডায়াথিলিন গ্লাইকল মেশানো, নির্দিষ্ট সীমার থেকে 500 গুণ বেশি এই কেমিক্যালের উপস্থিতি পাওয়া গেছে। ইতিমধ্যে রাজস্থান, মধ্যপ্রদেশ, কেরল, তামিলনাড়ু এবং মহারাষ্ট্রে এই সিরাপ বিক্রি এবং সেবন বন্ধ করা হয়েছে। অন্যদিকে কেন্দ্রের তরফে নির্দেশিকা জারি করে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের তরফে নির্দেশিকা জারি করে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি এবং রাজ্যগুলির অঞ্চলের ড্রাগ কন্ট্রোলারদের বলা হয়েছে, ওষুধ তৈরির কাঁচা মালের প্রতিটি ব্যাচ যেন পরীক্ষা করা হয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।